1564 খ্রিস্টাব্দের 24শে জুন রানী দুর্গাবতী শহীদ হন। রানী দুর্গাবতী 1524 খ্রিস্টাব্দের 5ই অক্টোবর বান্দায় জন্মগ্রহণ করেন। তিনি গান্দোয়ানার রাজ্য দলপত শাহকে বিয়ে করেছিলেন। বিয়ের কয়েক বছর পর রানী একটি পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম বীর নারায়ণ। কিন্তু তার পুত্রের বয়স যখন 5 বছর, তখন দলপত শাহ মারা যান। যার পরে রানী তার পুত্রকে সিংহাসনে বসিয়েছিলেন, কিন্তু গন্ডোয়ানার নিয়ন্ত্রণ নিজের হাতেই নিয়েছিলেন। রানী দুর্গাবতী তার শক্তি ও সাহস প্রদর্শন করে আকবরের মুঘল সেনাপতি আসফ খানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। আসফ খান 1562 খ্রিস্টাব্দে গন্ডোয়ানায় আক্রমণ করেন। এই যুদ্ধে দেবী দুর্গা পরাজিত হন। কিন্তু তারপর 2 বছর পর 1564 সালে আসফ খান আবার আক্রমণ করেন। এই লড়াইয়ে রানীর শরীরে বেশ কয়েকটি তীরের আঘাত লাগে এবং তিনি গুরুতর আহত হন। রানী যখন অনুভব করেন যে তিনি আর বাঁচতে পারবেন না, তখন তিনি নিজেই বুকে তলোয়ার মেরে শহীদ হন। এই যুদ্ধে রানী দুর্গাবতীর সাহসিকতার সঙ্গে লড়াই করে প্রাণ হারান, কিন্তু তার বীরত্ব তাকে অমর করে তোলে। 1869 সালের 24শে জুন মহান বিপ্লবী দামোদর হরি চাপেকের মহারাষ্ট্রের পুনেতে জন্মগ্রহণ করেন। বিপ্লবী দামোদর হরি চাপেকরের দুই ভাই ছিল, বালকৃষ্ণ হরি চাপেকর এবং বাসুদেব হরি চাপেকর। এই তিন ভাই দেশের স্বাধীনতার জন্য তাদের পুরো জীবন উৎসর্গ করেছিলেন। এই তিন ভাইকে ইতিহাসে চাপেকর ভাই হিসেবে স্মরণ করা হয়। এই তিন ভাই স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং বিপ্লবী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। স্বাধীনতা সংগ্রামের সময় তিনি বিভিন্ন সংগ্রামে অংশ নিয়েছিলেন এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। এই তিনজনই বাল গঙ্গাধর তিলকের সংস্পর্শে ছিলেন এবং তাকে তাদের গুরু হিসেবে বিবেচনা করতেন। 1897 সালের 22শে জুন দামোদর ও বালকৃষ্ণ এক ব্রিটিশ অফিসার এবং তার সামরিক সহচর লেফটেন্যান্ট আয়ারস্টককে পুনেতে হত্যা করেন। 1857 সালের বিদ্রোহের পর ভারতে উগ্র জাতীয়তাবাদের এটি প্রথম ঘটনা বলে মনে করা হয়। এরপর ব্রিটিশরা তিন ভাইকে মৃত্যুদণ্ড দেয়। দামোদর হরি চাপেকার এবং তার ভাইদের এই বীরত্বপূর্ণ কাহিনী আজও স্মরণীয়। 1980 সালের 24শে জুন ভিভি গিরি মারা যান। ভারহগিরি ভেঙ্কটগিরি ছিলেন ভারতের তৃতীয় উপরাষ্ট্রপতি এবং চতুর্থ রাষ্ট্রপতি। তিনি ওড়িশার বেরহামপুরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শ্রী যোগী পান্তুল এবং তিনি পেশায় একজন আইনজীবী ছিলেন। ভিভি গিরি তার প্রাথমিক শিক্ষা ব্রহ্মপুর থেকে লাভ করেন। এরপর তিনি আইন অধ্যয়নের জন্য ডাবলিন বিশ্ববিদ্যালয়তে যান। ভারতে ফিরে আসার পর ভিভি গিরি শ্রমিক আন্দোলনে যোগ দেন এবং কংগ্রেসেও যোগ দেন। তিনি মাদ্রাজ ও নাগপুরের রেলওয়ে মজদুর ট্রেড ইউনিয়ন গঠন করেন, যা পরে All India Railway Men's Association নামে পরিচিতি পায়। 1969 সালে তৎকালীন রাষ্ট্রপতি জাকির হোসেনের মৃত্যুতে ভিভি গিরি কংগ্রেস দলের রাষ্ট্রপতি পদপ্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি প্রথম ভারতীয় রাষ্ট্রপতি যিনি কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন। 1975 সালে ভিভিআই গিরিকে ভারতরত্ন প্রদান করা হয়। তার সম্মানে ভারতীয় ডাক বিভাগ 25 পয়সার একটি ডাক টিকিটও জারি করে।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में संवारे अपना भविष्य। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी। भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. RKDF University. Education glorifies nation.
1983 সালের 24শে জুন মার্কিন মহাকাশচারী সেলি ক্রিস্টেন রাইট সফলভাবে মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসেন। রাইট প্রথম আমেরিকান মহিলা যিনি মহাকাশে উড়েছিলেন। এই মিশনে রাইট একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছিলেন। তিনি STS-7 মিশনের জন্য স্পেশাল শাটল চ্যালেঞ্জারে চড়ে মহাকাশে যান। এটি ছিল নাসার 7M space shuttle mission এবং দ্বিতীয় মিশন। সেলি ক্রিস্টেন রাইটের এই গুরুত্বপূর্ণ কাজটি মহাকাশ গবেষণার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল, কারণ তার যাত্রা প্রমাণ করেছিল যে মহিলারাও মহাকাশে যেতে সক্ষম এবং এর ক্ষেত্রে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। আগে মহাকাশ ভ্রমণ শুধুমাত্র পুরুষদের দ্বারাই করা হতো। উল্লেখ্য, 1978 সালে সেলি ক্রিস্টেন রাইট নাসার সঙ্গে যুক্ত হয়। তিনি কক্ষপথে যাওয়ার আগে দুইজন মহিলা ইতিমধ্যেই মহাকাশ ভ্রমণ করেছিলেন। উভয় মহিলা প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের বাসিন্দা ছিলেন।
2010 সালের 24শে জুন টেনিস ইতিহাসের দীর্ঘতম ম্যাচটি প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়। ম্যাচটি মার্কিন জন ইসনার এবং ফরাসি নিকোলাস মাহুতের মধ্যে অনুষ্ঠিত হয়। খেলাটি 11 ঘন্টা 5 মিনিট স্থায়ী হয়। এই টেনিস ম্যাচটি মহাবলী ম্যাচ নামে পরিচিত। ম্যাচের পঞ্চম সেটটিও 4 ঘন্টা 11 মিনিট স্থায়ী হয়। প্রতিযোগিতাটি 22শে জুন শুরু হয় এবং 24শে জুন শেষ হয়। এই ম্যাচে ইসনার প্রথম সেটটি জিতেছিলেন, অন্যদিকে মাহুত দ্বিতীয় এবং তৃতীয় সেটটি জিতেছিলেন। শেষ পর্যন্ত জন ইসনার ম্যাচটি জিতে নেন। ইসনার এবং মাহুত সম্মিলিতভাবে 183টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে ইসনার 70টি এবং মাহুত 68টি জিতেছেন। এই ম্যাচের পর বিভাগটি উইম্বলডনের জন্য একটি নতুন নিয়ম তৈরি করে যে প্রথম রাউন্ডে অংশগ্রহণকারী খেলোয়াড়দের ম্যাচটি যদি 11 ঘন্টার বেশি স্থায়ী হয়, তবে পরের দিনের ম্যাচটি খুব বেশি দীর্ঘ হবে না।